আপনাদের এখানে বহরমপুর মুর্শিদাবাদের এক বড় নেতা নিজেকে দাবি করে আমি এখান থেকে চ্যালেঞ্জ করেছি উনাকে উনি তো এখন ভোটের সময় মুসলিমদের ধর্ম ধর্মীয় অনুষ্ঠান হিন্দুদের ধর্ম অনুষ্ঠানে গিয়ে কখনো মুসলিম শাসছে কখনো হিন্দু শাসছে দুঃখের বিষয় মানুষের বন্ধু শাসতে দেখতে পেলাম না একবারও তাকে মানুষের যদি বন্ধু শাসত বাগধার্মিক হতে হতো না ধর্মীয় অনুষ্ঠানে গিয়ে মাথায় টুপি আর হাজি রুমাল চড়াতে লাগতো না মানুষের বন্দনায় শুধু মানুষের ভোট লুট করেছে পঁচিশ বছর ধরে প্রমাণ হিসাবে বলছি অনেক বড় বড় কথা ডায়লগ দিচ্ছে সেই বহরমপুরের নেতাকে কোশ্চেন করবেন সময় আপনাদের সামনে এনে স্বাধীনতা বজায় রেখে বলবেন যে এত বছর হয়ে গেল আলিগড় মুসলিম ইউনিভার্সিটির যে শাহজাহান সাহেব জায়গা দিয়েছিলেন প্রথম শুরুতে তারপরে যে জায়গা নিয়ে সমস্যা হচ্ছিল এই সমাধানের জন্য তোমার কি ভূমিকা ছিল আর বর্তমানে আলিগড় মুসলিম ইউনিভার্সিটি ফুল ফ্লেজের ইউনিভার্সিটি হলো না কেন দশ বছর তুমি যখন পঁচিশ বছরের এমপি দশ বছর তোর মনমোহন সিং তুমি এমপি ছিলে কি উন্নয়ন করেছো দশ বছরের মনমোহন সিং সাহেবের প্রিয় ছিল না ভাই উনি তো মুর্শিদাবাদের নেতা মুর্শিদাবাদের শেষ কথা বলে সেন্ট্রাল ইউনিভার্সিটি নতুন একটা ফুল আনলো না না কেন এই প্রশ্ন করবেন বহরমপুরের বড় নেতাকে তাদের ভাষায় বড় নেতা আপনারা কি জন্য প্রশ্ন করবেন না মুর্শিদাবাদে আটাত্তর লক্ষ মতো মানুষ বসবাস করে একটা উন্নত মানের স্বাস্থ্য কেন্দ্র কেন সেন্ট্রালের তাকে যাকে বলা হয় কেন করেন এই থেকে এম শুডে কল্লানি দেখেছে আপনারা জানেন তো প্রজেক্টটা কত জানেন 830 কোটি টাকা সম্ভাব্যতো এত হাজার কোটি টাকার প্রজেক্ট এখন क्वेश्चन করলে বলবে এখন তো নাকি বিজেপি আছে ওর জন্য করেলি বাদ দেন 10 বছরের বিজেপিকে বিগত 10 বছরে তো আপনাদের সরকার ছিল বরমপুরে তাজানাবেকে क्वेश्चन করে দরকার নাই বলুন সুত ওদের বোকা বানিয়ে দিয়েছে তারা আজকে কি অক্ষুল বলছে আইসের কে কারণ যে হসপিটাল তৈরি কথা ছিল এখনো সম্পূর্ণ হলো না কেন সাজান সাহেব আওয়াজ তুলবে কোন আওয়াজ তুলেনি বিদায়ীর এমপি যিনি ছিলেন তিনি আওয়াজ তুলেননি তিনি কটা কোশ্চেন করেছেন কটা ডিবেটে অংশ গ্রহণ করেছেন খুঁজে পাওয়া যাবে না বিধানসভা টিভি নাই ঠিক কথা পার্লামেন্ট টিভি আছে তো তার ডেটা গুলো তো মার্কেটে ছাড়ুক তাহলে বুঝতে পারবো জঙ্গিপুর সহ রাজ্যের মানুষের কটা দাবি পার্লামেন্টে তুলেছে দেখবেন কি করেছে খোঁজ নিলে দেখা যাবে পেছন দিকে সিটে বসেছিল আর খোঁজ নিলে কি দেখা যাবে বলুন তো দেখছেন না ফোন ফুরা শরীফে একটা দেয়ালে যদিও দেয়াল লেখা লোক